বক্তব্যের শুরু থেকেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি, আজকের যে প্রজন্ম সারা বাংলাদেশের মানুষের বিবেককে নাড়া দিয়েছে, বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে মাফিয়া, খুনি শেখ হাসিনা, স্বৈরা শাসক বাকশালীর হাত থেকে বাংলাদেশের মানুষকে নতুন করে স্বাধীনতা দিয়েছে, প্রকৃত অর্থে স্বাধীনতা দিয়েছে। 1971 সালের যে মুক্তিযুদ্ধ ছিল, ভারত মনে করতো সেটা মুক্তিযুদ্ধ না, ভারত মনে করতো এটা পাকিস্তানকে বিতাড়িত করে বাংলাদেশটাকে আলাদা করেছে, এটা তাদের একটা অংশ। এইবার সেই খেলা হয় নাই। এবার মোদি এবং মোদির পোলাপান দেখলাম কয়েকদিন আগে স্লোগান দিচ্ছে, হাসিনারও জামাই নাই, মোদিরও বউ নাই। এবার দুটি একসাথে ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে বাংলাদেশ থেকে। এবার হয়েছে বাংলাদেশের প্রকৃত মুক্তিযুদ্ধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি ছিল চাকরির ক্ষেত্রে 54% কোটা সংরক্ষণ করে আওয়ামী দালালদের মধ্যে বন্টন না করে মেধার ভিত্তিতে বাংলাদেশের ব্যুরোক্রেসি হোক, প্রশাসন হোক, মেধাভিত্তিক একটা প্রশাসন বাংলাদেশে হোক। এই ন্যায্য দাবিকে পাশ কাটিয়ে শেখ হাসিনা তার গোয়ার্তমি এবং ক্ষমতার দাম্ভিকতার কারণে আজকে বাংলাদেশের সমস্ত কিছু ফেলে তাকে পালিয়ে যেতে হয়েছে। ওই যে কি বললাম ওইখানে, এটা নিয়ে আমাদের অনেক শিক্ষার কিছু আছে। অনেকে অনেক রকম গালাগালি করেছে, আমি সেদিকে যাব না। আমি খুব সিম্পলি বলবো, আমাদের আসলে হায়া লজ্জাও কিছু নাই নাকি? লজ্জাও মনে হয় শেষ হয়ে গেছে। আচ্ছা বলেন তো, 4 তারিখে ঝিনাইদহে কি হয়েছিল? কিছু হয় নাই। সারা বাংলাদেশে আন্দোলন হয়েছে। 4 তারিখে প্রথম বিএনপির পক্ষ থেকে ঝিনাইদহে একটা মিছিল করা হয়েছে শান্তিপূর্ণ। সেইখানে কোনো হামলা নাই, ঝামেলা নাই, আওয়ামী লীগের কারোর গালাগালি নাই, কারোর বাসায় ইট মারা নাই, বাড়ি ভাঙচুর নাই। মিছিল মিটিং করে আমাদের লোক স্বাভাবিকভাবে বাড়ি আসছে। দুপুরে ছাত্ররা যখন মিছিল করে পুলিশের সাথে একটু ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এইরকম একটা ঠান্ডা পরিবেশে আওয়ামী সন্ত্রাসীরা ঝিনাইদহের বাস্তবতায় প্রথমবারের মতো ঢাল, সরকি, থালা, রামদা নিয়ে ঝিনাইদহ শহরে উঠে তাণ্ডব লীলা চালিয়েছে এবং তাতে শরিক হয়েছিল যে কয়টা ইউনিয়ন শৈলকুপার মধ্যে, তার মধ্যে 12 নম্বরের অনেকে ছিল। এইখানেও দু একজন থাকতে পারেন, নাম আমি জানি, বললে আপনারা অপমানই হবেন, আমি বললাম না। কোন ইউনিয়ন থেকে কয়জন লোক কে ফারুক চেয়ারম্যানের সাথে গেছে, ওটা আবার সাহেব আলীর মামা হয়, আমারও মামা হয়, খায়েরও মামা হয়, আত্মীয়তা পরিচয় হচ্ছে, ভালো করেই বলি। তার নেতৃত্বে কারা গেছে? ঝিনাইদহ জেলা অফিস পুড়িয়েছে, মজিদ সাহেব বাড়িতে থাকা অবস্থায় তার বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে, আল্লাহ বাঁচানোর মালিক, উনি বেঁচে গেছে। সেই লোকগুলো আজকে যারা বিএনপির প্রোগ্রামে আসে, এদেরও কি কোনো লজ্জা নাই?
আমাদের তো লজ্জা আসলে নাই। আমরা আজকে একটা ছাত্র সমাজের আন্দোলন, সেখানে ছাত্র দল ছিল, ছাত্র সমাজ ছিল, শৈলকুপা আমরা এই আন্দোলনে কতটুকু অংশ নিয়েছি, আমাদের কি কৃতিত্ব আছে? আমরা আজকে আওয়ামী লীগের লোক দলে নিয়ে দল ভাড়া করতেছি, আমার লাভটা কি, কাজটা কি? আমাদের তো লজ্জা নাই। কিন্তু যারা 4 তারিখে বিএনপির বাড়িতে অগ্নিসংযোগ করলেন, অফিসে অগ্নিসংযোগ করলেন, তারা আসেন কিভাবে? আমি তো বলেছি আপনারা নিরিবিলি থাকবেন, আপনাদের হামলা হবে না, আপনাদের মামলা দেওয়া হবে না। তো ধৈর্য ধরেন, আমরা তো 17 বছর ছিলাম, আপনাদের কাছে তো আসেনি। 5 তারিখে এইরকম একটা ভয়াবহ বিপর্যয়ের পরেও শুনেছি এই ইউনিয়নে বিএনপির লোকের নির্যাতন করেছে। এটা কি ক্ষমার মধ্যে পড়ে? এটাকে ক্ষমা করা যায়? তাহলে যারা নেতৃত্ব দিচ্ছেন, কর্তৃত্ব করছেন, তারা বড় বড় কথা বলতেছেন, কিন্তু নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন না, আমি কতটুকু সৎ, আমি কতটুকু ভালো, আমি কতটুকু উচিত কাজ করছি। আপনারা প্রত্যেকেই নিজেকে আগে প্রশ্ন করবেন, বিবেকের কাঠগড়ায় দাঁড় করাবেন, আমি আমার ন্যায্য কাজটা করছি কিনা। দল তো বড় করতেই হবে। 1991 সালে কয় হাজার ভোট ছিল এই ইউনিয়নে? এখন তো 22,000 ভোট। 1991 সালে আব্দুল ওয়াহাব প্রথমবার যখন এমপি হয়, এই ইউনিয়নে 2200 ভোট আমরা বেশি পেয়েছিলাম নৌকার থেকে। আমাদের ওই জায়গা যেতে হবে। যেতে হলে আপনাদের যে লোকগুলো ভাড়া দিয়েছেন সেই লোকগুলো আপনাদের দলে ফিরাইতে হবে। আওয়ামী লীগের থেকে বিএনপি ভালো, এটা প্রমাণ করতে হবে, এটা প্রমাণিত মানুষকে বলতে হবে। এখনো শৈলকুপার অনেক জায়গায় উন্নয়ন কে করেছে? আব্দুল ওয়াহাব সাহেব। আরে বেটা, আব্দুল ওয়াহাব সাহেব তো 10 বছর এমপি ছিল, 5 বছর সরকারি দল, 5 বছর বিরোধী দল। আর তোমরা মিয়ারা এই 20 বছর এমপি থেকে একবারে কি করলে শৈলকুপার, সেইটার হিসাব দিতে হবে মানুষের সামনে। শুধু লুটপাট, লুটপাট, লুটপাট। আব্দুল ওয়াহাব সাহেব কলেজ করেছে জরিপ বিশ্বাস, আব্দুল ওয়াহাব সাহেব ব্রিজ করেছে আবাইপুর। তোমরা মিয়ারা এই নাগিরহাট একটা ব্রিজ 20 বছরে করতে পারো না, আওয়ামী লীগের সামনে আসো কিভাবে? কথাটা তো এইখানে থেকে। কে আমার ফুফো চেয়ারম্যান হলো না কে মামু চেয়ারম্যান হলো, সব লুটে ফুটে গেলে তাতে আবার চারটা আসে নাই, কিছু আসে নাই আমার তাতে। জনপ্রতিনিধিরা মানুষের উন্নয়ন করবে, দেশের উন্নয়ন করবে, সেটাই নিয়ম। কিন্তু আব্দুল হাই সাহেব মরার পরে ওনার জানাজায় আমার থাকার সৌভাগ্য দুর্ভাগ্য ছিলাম, আমার খুব কষ্ট লেগেছে। একজন মানুষ নিজে মুক্তিযোদ্ধা, একজন মানুষ জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট, একজন মানুষ মন্ত্রী, এক নাগাড়ে 20 বছর শৈলকুপার এমপি, তার জানাজায় 4000-এর বেশি লোক হয় নাই। যারা গিয়েছিলেন তারা আমার সাথে একমত হবেন। আমি বিশ্বাস করি এখন যদি আব্দুল হক মারা যায়, শৈলকুপার কলেজে জানাজা হয় 50,000 লোক হবে, আমি বিশ্বাস করি।
কেন কেন আওয়ামী লীগকে মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে অনেক আগেই। ওই যে আমার রফিকুল কাকা বলেছে না, আওয়ামী লীগের এ টিম বি টিম, তারা নিজেরা নিজেরাই হানাহানি করে শত শত খুন করেছে শৈলকুপায়। আমরা কার খুন করেছি? হিন্দু কমিউনিটির কথা আসে। 1992 সালে ছাত্র দল শৈলকুপা কলেজের প্রেসিডেন্ট ছিলাম। এই মোদি, সন্ত্রাসী মোদি, এই মোদি গুজরাটে এইরকম দাঙ্গা করে শত শত না হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করেছে। এই খুনি মোদি আর খুনি হাসিনা এখন বাসর সাজিয়েছে, ওইখান থেকে নতুন নতুন ডায়লগ দিচ্ছে, নতুন প্রজন্মের দাঁত ভাঙা জবাব দেবে এবং তাদের প্রেতাত্মাদের খুঁটে খুঁটে নিঃশেষ করবেন ইনশাআল্লাহ। আজকে আওয়ামী লীগ জন্ম আজকে পর্যন্ত একটা ঘৃণার নাম আওয়ামী লীগ। এই পরিচয় আর এখন কেউ দিতে চাবে না। দেখবেন সে আওয়ামী লীগ করে বুক ফুলে আর বলতে চাবে না, কারণ এটা একটা ঘৃণার নাম। কি করেছেন আপনারা? লুটপাট, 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 খুন, ধর্ষণ, রাহাজানি, সালিশ, বিচার, জমি দখল, বাড়িঘর দখল, এই তো করেছেন। তাছাড়া কি করেছে বলতে পারবেন? শৈলকুপা শিক্ষা প্রতিষ্ঠান কারা করেছে? বিএনপি করেছে। আপনারা কি করলেন? শৈলকুপা পৌরসভার মধ্যে এখন সেই খলিল যে সলিং করেছে তার উপর আমাদের চলতে হয়। তাহলে বেটা তোমরা কি করেছো? কাজটা কি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের, এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যানের কাজ কি শুধুই লুটপাট করা? বাংলাদেশের অর্থনীতি সমূলে বিনাশ করে ফেলেছে। ব্যাংকের মালিক সব এস আলম, এস আলম মানেই হচ্ছে শেখ রেহানা। আচ্ছা, শেখ মুজিবুরের পরিবার যদি বাংলাদেশটাকে লুটপাট করে তাহলে আওয়ামী লীগের আর কোনো কিছু থাকে?